হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলুন দেখি আজকে বাবা ডিনারে কি নিয়ে এসেছে। এই যে পরোটা, আর এখানে রেখেছে চিকেন চাপ, সালাদ, মেয়োনিজ, সস আর এই যে চিকেন চাপ। তো আজকে এই দিয়ে আজকে আমরা রাত্রে ডিনারটা করব। আজকে আমার সেকেন্ড টার্ম পরীক্ষা ছিল, তার মধ্যে আজকে আমার সমাজ পরীক্ষা ছিল। তো আমরা 10:30টার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম খুব তাড়াহুড়ো করে, তারপর 2টার মধ্যে বাসায় এসেছি। তাই আজকে আমরা খুবই ক্লান্ত ছিলাম, তাই আজকে আর আমরা কিছু রান্না করতে পারিনি। তাই বাবাকে বলেছি বাইরে থেকে খাবার আনতে, তাই বাবা এগুলি এনেছে। তো এদিকে উপমা কি জানি নিয়ে বসে আছে। দেখাও তো তুমি কি নিয়ে বসে আছো? চকলেটটা দেখাও তো, চকলেটটা দেখাও তো একটু। খুলতে হবে না, হাত দিয়ে দেখাও। এখন আমি এই যে মেয়োনিজ আর সালাদটা ঢেলে দিব। ঢেলে নিচ্ছি। নিজের খাবারটাকে নিজেই বেড়ে খেতে হচ্ছে।
ঢালতে অসুবিধা হচ্ছে?
না। সে এখন টেস্ট করার পালা, খেতে কেমন। চিকেন লড়িয়ে দিচ্ছি। অসাধারণ। উপমা খাবে তুমি?
উপমা এখন ঝাল ঝাল খাবার খেতে খুবই পছন্দ করে।
না,
একটু নাও উপ, নাও।
চকলেটও খাও, ওটাও খাও।
তুমি চকলেট খাচ্ছ? হাতে তার চকলেট। প্রতিদিন বাবা অফিস থেকে আসার পথে তার জন্য চকলেট নিয়ে আসতে হবে। সে এখন চকলেট খাওয়াই ব্যস্ত।
খেতে অনেক মজা।
রবিবার আমার অঙ্ক পরীক্ষা। রবিবার আমার অঙ্ক পরীক্ষা, তো আমার 31 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এখন আমি খাবারটা খেয়ে আবার পড়াশোনা করতে বসে যাব। তো টাটা সবাইকে, গুড নাইট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।